আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
পনেরো মিনিটে বাংলাদেশ দখলের হুমকি পশ্চিমবঙ্গের তৃণমূল নেতার। বাংলাদেশে সংখ্যালঘুদের সুরক্ষায় বিতর্কিত আবদার মমতার। আসাদ সরকারের পতনে তুরস্কের দিকে অভিযোগের আঙ্গুল খামেনির। সন্ত্রাস প্রতিরোধে সিরিয়ার নিয়ন্ত্রিত অঞ্চল গড়ার ঘোষণা ইসরায়েলের। এবং সর্বশেষ থাকছে সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা জানালো রাশিয়া। সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে রাশিয়া। তারা বলছে, এভাবে একটি দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করা রীতিমতো অন্যায় এবং সেটা ইসরায়েল নির্বিচারে করে চলেছে। যদিও এ কাজে সহায়তা করেছে আমেরিকা। তবে আমেরিকা যে মানবাধিকারের নামধারী রাষ্ট্র এবং তারা যে সারা বিশ্বে মানবাধিকারের বুলি আউলিয়ে বেড়ায়, সেটা একটা নির্লজ্জ মিথ্যা, সেটা আবারও প্রমাণিত হচ্ছে এখানে। কারণ সিরিয়ার দখলদারিত্ব করা, সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করা, সেখানকার ভূমি দখল করা, এরপরেও ইসরায়েলকে সহায়তা করা আমেরিকার জন্য মোটেই উপযুক্ত কাজ হচ্ছে না বলেই বিশ্লেষকদের ধারণা। কারণ এভাবে করে আমেরিকা বরং নিজেদেরকেই এক ঘরে ফেল করে ফেলছে, সারা বিশ্ব থেকে আমেরিকা নিজেদেরকেই গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। কারণ এভাবে অন্ধভাবে ইসরায়েলকে সহায়তার মাধ্যমে মধ্যপ্রাচ্যে আরও বেশি করে যুদ্ধ বাড়তেই থাকছে। এমনও পরিস্থিতিতে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে রাশিয়া। তবে রাশিয়া এই হামলা বন্ধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে কি আপনারা মনে করেন? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
পনেরো মিনিটে বাংলাদেশ দখলের হুমকি পশ্চিমবঙ্গের তৃণমূল নেতার। ভারতের পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম নাগরিকদের নিয়ে মাত্র পনেরো মিনিটে বাংলাদেশ দখলে নেওয়ার হুমকি দিয়েছে রাজ্যের ক্ষমতাসীন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের এক নেতা। বুধবার পশ্চিমবঙ্গের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস এই হুমকি দিয়েছেন। তার এই হুমকির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে। তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু মুসলিম সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস বলেন, গতকালও আমাদের চোখে পড়েছে বিএনপি নেতা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করেছিলেন।
এখানে সংখ্যালঘু মুসলিম যারা আছি, আমাদের যথেষ্ট বাংলাদেশ এটার জন্য যথেষ্ট। আমি কালকেও বলেছি, বর্ডার খুলে দিন, পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেব, পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না। তিনি বলেন, যে নিজের জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তাদের কাছ থেকে আর কি আশা করতে পারি? পনেরো মিনিটের জন্য খুলে দিক বর্ডার, পুলিশ লাগবে না। আমরা যারা সংখ্যালঘু মুসলিম আছি পশ্চিমবঙ্গে, আমাদেরই যথেষ্ট দখল করা বাংলাদেশ। ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য করে তৃণমূলের এই নেতা আরও বলেন, গোটা ভারতবর্ষ লাগবে না, আমরা বত্রিশ কোটি মুসলমান থাকি ভারতবর্ষে, এতজনও লাগবে না, আমরা পশ্চিমবঙ্গের মুসলিমরাই দখল করে নিতে পারব। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নিপীড়নের অভিযোগের ঘটনার প্রতিবেশী ভারতের রাজনৈতিকদের বিতর্কিত মন্তব্য থামছেই না। বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলীয় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রায় প্রত্যেক দিনই বাংলাদেশ ইস্যুতে বিতর্কিত মন্তব্য করছেন। এবার মমতার দলের জেলা পর্যায়ের এক মুসলিম নেতা বাংলাদেশ নিয়ে বিতর্কিত এইসব মন্তব্য করেছেন। একই দিন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাংলাদেশে সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার জন্য ভারতের কেন্দ্রীয় ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সরকারের প্রতি আহ্বান জানান। বিতর্কিত এই আবদার জানিয়ে মমতা বলেন, কেন্দ্রকে অবশ্যই সহিংসতা ও বিধ্বস্ত বাংলাদেশে জনসংখ্যালঘুদের সুরক্ষা দিতে হবে এবং যারা ফিরতে ইচ্ছুক তাদের ফিরিয়ে আনতে হবে। তবে বাংলাদেশ ইস্যুতে পশ্চিমবঙ্গের অনেকেই সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বলেও দাবি করেছেন মমতা। পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী বলেছেন, কিছু অংশ সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টায় উদ্দেশ্যমূলকভাবে ভুয়া ভিডিও প্রচার করছে। কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী প্রত্যেক ধর্ম ও বর্ণের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের ব্যবস্থা করতে ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিতর্কের জন্ম দেন। এ বিষয়ে ভারতের সংসদে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের কাছ থেকে বিবৃতির দাবিও করেছিলেন তিনি। মমতার এমন উদ্ভট মন্তব্যের প্রতিক্রিয়ায় ভারতের বিরোধী দলীয় কংগ্রেসের সংসদ সদস্য শশী থারুর বলেছিলেন, মমতা শান্তিরক্ষীদের ভূমিকা পুরোপুরি বোঝেন কিনা তা নিশ্চিত নন তিনি। পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও বাংলাদেশকে নিয়ে একের পর এক মিথ্যাচার ও বিভ্রান্তিকর মন্তব্য করেছেন। মঙ্গলবার বিজেপির এই নেতা বাংলাদেশকে কটাক্ষ করে হাস্যকর এক বক্তব্য দেন। তিনি বলেন, আমার কাছে খবর আছে, কলকাতা দখল করার জন্য ঢাকা থেকে তিন লাখ হাতে টানা রিকশা রওনা দিয়েছে, যদিও বাংলাদেশে হাতে টানা রিকশার অস্তিত্ব নেই।
বাংলাদেশে সংখ্যালঘুদের সুরক্ষায় বিতর্কিত আবদার মমতার। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নিপীড়নের অভিযোগের ঘটনায় প্রতিবেশী ভারতের রাজনীতিবিদদের বিতর্কিত মন্তব্য যেন থামছেই না। বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলীয় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রায় প্রত্যেক দিন বাংলাদেশ ইস্যুতে বিতর্কিত মন্তব্য করে চলেছেন। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার জন্য ভারতের কেন্দ্রীয় ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। বিতর্কিত এই আবদার জানিয়ে মমতা বলেন, কেন্দ্রকে অবশ্যই সহিংসতা বিধ্বস্ত বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা দিতে হবে এবং যারা ফিরতে ইচ্ছুক তাদের ফিরিয়ে আনতে হবে। তবে বাংলাদেশ ইস্যুতে পশ্চিমবঙ্গের অনেকেই সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বলেও দাবি করেছেন মমতা। পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী বলেছেন, কিছু অংশ সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা উদ্দেশ্যমূলকভাবে ভুয়া ভিডিও প্রচারও করছে। সাংবাদিকদের মমতা বলেছেন, আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা চাই। এই বিষয়ে কেন্দ্রীয় সরকারকে অবশ্যই কাজ করতে হবে। যারা ভারতে ফিরতে চায় তাদেরকেও ফিরিয়ে আনা উচিত। কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী প্রত্যেক ধর্ম ও বর্ণের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের ব্যবস্থা করতে ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিতর্কের জন্ম দেন। এ বিষয়ে ভারতের সংসদে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের কাছ থেকেও বিবৃতি দাবি করেছিলেন তিনি। মমতার এমন উদ্ভট মন্তব্যের প্রতিক্রিয়ায় ভারতের বিরোধী দলীয় কংগ্রেসের সংসদ সদস্য শশী থারুর বলেছিলেন, মমতা শান্তিরক্ষীদের ভূমিকা পুরোপুরি বোঝেন কিনা তা নিয়ে তিনি নিশ্চিত নন। অন্যদিকে পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলীয় ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারীও বাংলাদেশকে নিয়ে একের পর এক মিথ্যাচার ও বিভ্রান্তিকর মন্তব্য করে চলেছেন। মঙ্গলবারও বিজেপির এই নেতা বাংলাদেশকে কটাক্ষ করে হাস্যকর এক বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, আমার কাছে খবর আছে কলকাতা দখল করার জন্য ঢাকা থেকে তিন লাখ হাতে টানা রিকশা রওনা দিয়েছে। যদিও বাংলাদেশে কিন্তু হাতে টানা রিকশার অস্তিত্ব নেই। আসাদ সরকারের পতনে তুরস্কের দিকে অভিযোগের আঙ্গুল খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সিরিয়ার আসাদ সরকারের পতনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেছেন। একই সঙ্গে প্রতিবেশী দেশ তুরস্কের দিকেও অভিযোগের আঙ্গুল তুলেছেন তিনি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিমের প্রতিবেদন অনুযায়ী খামেনি বলেছেন, সিরিয়ায় যা ঘটছে তা এক যৌথ মার্কিন জয়নিস্ট পরিকল্পনার ফল, এতে কোনো সন্দেহ নেই। তিনি আরও বলেছেন, সিরিয়ার একটি প্রতিবেশী সরকার স্পষ্টতই ভূমিকা রেখেছে, এখনও রাখছে, সবাই এটি দেখেছে। তবে প্রধান ষড়যন্ত্রকারী, পরিকল্পনাকারী এবং নিয়ন্ত্রণ কেন্দ্র হল যুক্তরাষ্ট্র এবং জয়নিস্ট শাসক গোষ্ঠী।
খামেনি জানিয়েছেন, আমাদের কাছে এমন প্রমাণ রয়েছে যা এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ রাখে না। আসাদের সরকারের পতনের পর ইরান একাধিকবার যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। খামেনির সর্বশেষ মন্তব্যে বিষয়টি আরও স্পষ্ট হল। সিরিয়ার দীর্ঘদিনের মিত্র ইরান এবং রাজনৈতিক সংকটে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য বড় ধরনের হুমকি বলে অভিহিত করেছে। এদিকে রাশিয়া জানিয়েছে, বাশার আল আসাদকে তারাই সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে দামেস্ক থেকে সরিয়ে নিয়ে এসেছে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই বায়ারবক মঙ্গলবার এনবিসি নিউজকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, বিদ্রোহীদের তড়িৎ অগ্রযাত্রার মুখে বাশার আল আসাদকে খুবই সুরক্ষিত উপায়ে দামেস্ক থেকে সরিয়ে আনা হয়েছে। তিনি এখন সম্পূর্ণ নিরাপদ বলেও জানিয়েছেন তিনি। আসাদকে এখন বিচারের জন্য ফেরত দেওয়া হবে কিনা এ প্রশ্নের জবাবে রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সরাসরি বলেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালত যে প্রচলিত ধারা চালু করেছে তার সঙ্গে অনানুষ্ঠানিকভাবে রাশিয়ার কোনো সংশ্লিষ্টতা নেই। কী পরিস্থিতির কারণে তিনি রাশিয়ায় এলেন বা কিভাবে বিষয়গুলো নিষ্পত্তি হবে সেগুলো নিয়ে আর কোনো মন্তব্য করবেন না বলেও জানিয়েছে বায়ারবক। সিরিয়ায় রবিবার বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। বিদ্রোহী গোষ্ঠীদের মাত্র বারো দিনের অভিযানে ওই দিন ভোরের দিকে ঘনিষ্ঠ মিত্রদেশ রাশিয়ায় পালিয়ে যান তিনি। এর মধ্য দিয়ে সিরিয়ায় বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনের অবসান ঘটে। তার বাবা হাফিজ আল আসাদও ছেলে বাশার আল আসাদ মিলে টানা তিপ্পান্ন বছর সিরিয়া শাসন করেছেন। সন্ত্রাস প্রতিরোধে সিরিয়ায় নিয়ন্ত্রিত অঞ্চল গড়ার ঘোষণা ইসরায়েলের। সিরিয়ায় সন্ত্রাসী তৎপরতা প্রতিরোধে একটি নিয়ন্ত্রিত অঞ্চল গঠনের কথা জানিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। এরই মধ্য দিয়ে দেশটির দক্ষিণে ওই অঞ্চলে সিরিয়ার ভূখণ্ড দখলে নিয়েছে ইসরায়েলি বাহিনী। দেশটিতে বাশার আল আসাদ সরকারের পতনের পর বিমান হামলাও জোরদার করেছে ইসরায়েল। সিরিয়ার অভ্যন্তরে সাম্প্রতিক দিনগুলোই বেসামরিক অঞ্চলে সরে গেছে ইসরায়েলি বাহিনী। ওই অঞ্চলের মধ্যে দামেস্ক এড়িয়ে কৌশলগত গুরুত্বপূর্ণ মাউন্ট হারমনের সিরীয় অংশ রয়েছে। সেখানে সিরিয়ার পরিত্যক্ত সামরিক ঘাঁটি নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েলি সেনারা। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ মঙ্গলবার বলেন, তিনি সামরিক বাহিনীকে সিরিয়ার দক্ষিণাঞ্চলে নিয়ন্ত্রিত অঞ্চল গড়ে তোলার নির্দেশ দিয়েছেন। সেখানে ইসরায়েলি বাহিনীর স্থায়ী উপস্থিতি থাকবে না, তবে সেটি নিয়ন্ত্রিত হবে। এর চেয়ে বেশি বিস্তারিত কিছু জানাননি ইসরায়েল কাতজ। তবে তিনি বলেন, এই অঞ্চল গড়ে তোলার লক্ষ্য সিরিয়ার ভূখণ্ডে সন্ত্রাসী প্রতিষ্ঠা ও সন্ত্রাসীদের সংগঠিত হওয়া প্রতিহত করা।
ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এটাও নিশ্চিত করেন যে গভীর রাতে হামলা চালিয়ে সিরিয়ার বেশ কয়েকটি নৌযান ধ্বংস করা হয়েছে। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় একের পর এক সামরিক স্থাপনায় হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। গত আটচল্লিশ ঘন্টায় এমন চারশত আশিটি হামলা চালানোর খবর জানিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলা হয়েছে রাজধানী দামেস্কো এবং এর আশেপাশে। দামেস্কো ছাড়াও সিরিয়ার হোমস, তারতাস, পালমিরা শহরেও হামলার ঘটনা ঘটেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হামলায় লক্ষ্যবস্তু করা হয়েছে সিরিয়ার বিমানঘাঁটি, সামরিক যান, নৌবহর, বিমান বিধ্বংসী অস্ত্র, অস্ত্রের উৎপাদন ক্ষেত্র, গবেষণা কেন্দ্র, অস্ত্রাগার সহ বিভিন্ন অবকাঠামোকে। লন্ডন ভিত্তিক যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণ প্রতিষ্ঠান Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েলি হামলায় সিরিয়ায় অতি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো ধ্বংস হয়েছে। এর মধ্যে বিমানবন্দর, ওয়্যারহাউস, রাডার, সামরিক সিগন্যাল স্টেশন, বহু অস্ত্র, গোলাবারুদ রয়েছে। নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন সূত্রের বরাতে ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, বাশার আল আসাদ সরকারের পতনের পর ইসরায়েলের বিমান বাহিনীর ইতিহাসে সিরিয়ায় অন্যতম বড় হামলা চালানো হয়েছে। সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা জানালো রাশিয়া। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়া জুড়ে হামলা চালাচ্ছে ইসরায়েল। সামরিক স্থাপনা লক্ষ্য করে এইসব হামলা চালানো হচ্ছে। ইসরায়েলের এমন হামলার কড়া নিন্দা জানিয়েছে রাশিয়া। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, সিরিয়ায় দ্রুত স্থিতিশীলতা দেখতে চায় রাশিয়া। তিনি বলেন, সিরিয়ায় অব্যাহত হামলা ও গোলন হাইটসে ইসরায়েলি পদক্ষেপের ফলে পরিস্থিতি স্বাভাবিক হতে ভূমিকা রাখবে না। রাশিয়ার ঘাঁটির বিষয়ে খোঁজখবর নিতে সিরিয়ার নতুন সরকারের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে বলেও উল্লেখ করা হয়েছে। পেসকভ বলেন, এটা প্রয়োজন কারণ আমাদের সামরিক ঘাঁটি ও কূটনৈতিক মিশন রয়েছে সিরিয়ায়। এদিকে দীর্ঘ স্বৈরা শাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এতে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে মোহাম্মদ আল বশিরকে। তিনি আসাদ সরকারের পতনে বিদ্রোহী গোষ্ঠীর নেতৃত্বে ছিলেন। এক টেলিভিশন ভাষণে মোহাম্মদ আল বশির জানিয়েছে, পহেলা মার্চ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করবেন।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।